আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান এআই এর দুনিয়াতে এআই দিয়ে তৈরি হচ্ছে লক্ষ লক্ষ ফটো। তো সেই ফটোর ভিতর আপনারও কিন্তু ফটো আছে, অর্থাৎ আপনিও হয়তো তৈরি করছেন সেই ফটোগুলো। আমরা ফেসবুক কিংবা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম যখন ইউজ করি দেন তখন দেখতে পাই যে আমাদের কিছু ফটো রয়েছে, যে ফটোগুলো এআই জেনারেটেড ফটো নাকি রিয়েলিস্টিক ফটো এটা আমরা সহজে বুঝতে পারি না। সো আজকের এই ভিডিওটা দেখলে আপনার যে কনফিউজিং ফটো রয়েছে সেই ফটোটা আসলে রিয়েলিস্টিক নাকি এআই জেনারেটেড ফটো, আজকের এই ভিডিওটা দেখলে আপনি সেটা বুঝতে পারবেন। অর্থাৎ একটা ওয়েবসাইটে আপনি ওই ফটোটা জাস্ট ইনপুট করে দিবেন এবং সেই ওয়েবসাইটটা আপনাকে বলে দিবে যে এটা এআই জেনারেটেড ফটো নাকি রিয়েলিস্টিক ফটো। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছে আমি শেখ শামীম। কথা না বাড়িয়ে চলুন আমরা মেইন কাজে চলে ফিরছি ইন্টার পর।
ওকে অলরাইট গিস, আমরা চলে আসছি আমাদের মেইন কাজে। এআই জেনারেটেড ফটো কিনা এইটা বোঝার জন্য বা এইটা জানার জন্য আপনি ফার্স্ট অফ অল যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। সো ক্রোম ব্রাউজারে আমি চলে আসছি। উপরে একটা সার্চ বার দেখতে পাবেন, জাস্ট সার্চ বারের উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনি সার্চ করবেন এআই পিক স্ক্যানার, জাস্ট এটুকু লিখে সার্চ করবেন। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে এইটা দিয়ে রাখবো। সো এখানে লিখবেন এআই পিআইসি পিক, তারপর স্ক্যানার লিখে সার্চ করবেন। ওকে, এআই পিক স্ক্যানার লিখে সার্চ করার পর এখানে প্রথম একটা ওয়েবসাইট আপনি দেখতে পাবেন। জাস্ট এই প্রথম যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটটার মধ্যে আপনি ট্যাপ করে দিবেন। ওকে, আমরা ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে একটু সময় ওয়েট করবে, নেটের উপর ডিপেন্ড করবে। করার পরে একটু সময় ওয়েট করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন চেক ইমেজ নামে একটা অপশন রয়েছে, এই যে এইখানটাতে। ওকে, সো আপনি চেক ইমেজের উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। অর্থাৎ আপনার যে ইটা রয়েছে, আপনার যে যেটাকে বলে গ্যালারি, জাস্ট গ্যালারিটা শো করবে। আপনি এখান থেকে যে কোনো একটা ফটো নেবেন। এখানে মনে করুন আমি এইটা এআই দিয়েই তৈরি করছি এই ফটোটা, জাস্ট আমি এই ফটোটা এখান থেকে নিয়ে নিচ্ছি। ওকে, সো আমরা এটা নিয়ে নিচ্ছি। তারপরে উপরে ডানে ট্যাপ করে দিচ্ছেন, একটু পরেই এটা ই দিবে। দেখ এখানে দেখতে পাচ্ছেন যে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু এটা এআই জেনারেটেড ফটো, অর্থাৎ বলতে গেলে একশো পার্সেন্টই এটা এই ফটোটা এআই দিয়ে তৈরি করা হয়েছে। যেহেতু আমি প্রথমেই বলছিলাম যে এআই দিয়ে আমি এটা তৈরি করছি। সো এখানে আপনি যে সন্দেহ হবে, যে ফটোটা আপনার সন্দেহ হবে সেই ফটোটা এখানে আপনি আপলোড দিয়ে এইখানে দেখতে পাবেন যে এটা কতটুকু এআই দিয়ে তৈরি। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot.